কিছু মানুষ টুপি মাথায় আছে, জুব্বা গায়ে আছে, অনেকের মাথায় আবার পাগড়িও আছে, সুন্নতি লেবাস আছে, মসজিদে খোতাবাতের চাকরিও আছে, রাতভর প্রত্যেক রাতে বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত কইরা বেড়ায়।
কিছু মানুষ টুপি মাথায় আছে, জুব্বা গায়ে আছে, অনেকের মাথায় আবার পাগড়িও আছে, লেবাস আছে, মসজিদে খোতাবাতের চাকরিও আছে, রাতভর রাতে বিভিন্ন জায়গায় কইরা বেড়ায়।
আবার ওলি আল্লাহদের মাজার শরীফ গুলো ভাঙার জন্য সর্বদা চক্রান্ত করে, সুযোগ খুঁজে বেড়ায়।
আবার ওলি আল্লাহদের মাজার শরীফ গুলো ভাঙার জন্য সর্বদা চক্রান্ত করে, সুযোগ খুঁজে বেড়ায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা
আসেনি এমন? রব্বুল ইজ্জাত বলেন, আমি যাদেরকে ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে, তাদের অন্তর মুমিনদের জন্য হবে কোমল। কোন মুমিন বিপদে পড়লে সে সাহায্য করবে, কোন মুমিন অসুবিধায় থাকলে সে সাহায্যকারী হবে, কোন মুমিন যদি মুসিবতে পড়ে সে তার উপকার করবে। কিন্তু এই কেমন দুনিয়া, এই কেমন দেশ, এই কেমন জমানা এসে পড়লাম। শাহজালাল বাবা ইসলাম নিয়ে আসলো দেশে, শাহপরান বাবা ইসলাম নিয়ে আসলো দেশে। ওই শাহপরান বাবার দরবার ভাঙচুর হইল যদি হিন্দু কত মন্ডারে বুঝাইতাম, যদি খ্রিস্টানে কত মন্ডারে বুঝাইতাম, যদি ইহুদি কত মন্ডারে বুঝাইতাম, যদি বৌদ্ধরা করত ইসলাম ছাড়া যে কোনো ধর্মের কোন মানুষ যদি করত মন্ডারে বুঝাইতাম। কিন্তু করলি তো করলি, আল্লাহর ওলি দরবারে আক্রমণ করে ওলিদের ব্যাপারে তুমি নিজের অন্তরকে কঠোর হিসাবে উপস্থাপন কইরা তুমি প্রমাণ দিলা। তুমি হুজুর হইতে পারো, মুসলমান হইতে পারো, খতিব হইতে পারো, বক্তা হইতে পারো, কিন্তু তুমি আল্লাহর ভালোবাসার পাত্র হইতে পারো না। এই কথা বলেন ঠিক কিনা? কেননা সূরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াত, সূরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, যারা আমার ভালোবাসার পাত্র হবে, যাদেরকে আমি আল্লাহ ভালোবাসবো, যারা আমাকে ভালোবাসে, এরা সব সময় মুমিনদের জন্য এদের অন্তর হয় কোমল, কাফেরদের জন্য এদের অন্তর হবে কঠোর। কিন্তু যারা মাজার ভাঙলো, হেরা আবার মন্দির পাহারা দেয়, ঠিক কিনা বাবা? আল্লাহর কথা মতো হেরা কি লাইনও আছে না উল্টা গেছে? লাইনও আছে না উল্টা গেছে? অতএব এরা আল্লাহর ভালোবাসার পাত্র। আমরা রাজনৈতিক ভাবে এই দলের মানুষ হইতে পারেন, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। রাজনীতি ফাজনীতি যাই করেন, আল্লাহর প্রেমিক হয়ে, নবীর প্রেমিক হয়ে, নাহলে যেই জায়গায় গেলে এটা কামে লাগবো, সেই জায়গা কোন নেতা খেতা পাওয়া যাইতো। নিজের চিন্তা নিজে ওরা ভাঙল কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার, ঠিক কিনা?
ওরা ভাঙল কত অলি দরবার, পাহারা দিল মন্দির বারবার।
ওরা ভাঙল কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার।
ওরা ভাঙল কত অলি দরবার, পাহারা দিল মন্দির বারবার।
ওরা নবীর তাজিম হারাম মানে, মিলাদ দাঁড়াইতে চায় না।
ওরা নবীর তাজিম হারাম মানে, মিলাদ দাঁড়াইতে ওরা নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর।
ওরা নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই হইল হ্যাঁ পরিচয়।
এই হইল পরিচয়।
আপনারা হয়তো মনে করবেন নকশবন্দী হুজুর আপনি দুই হাজার পঁচিশ সালে সেই কথা কেন বলেন?
আপনারা হয়তো মনে করবেন দুই হাজার পঁচিশ সালে
আরে আমার আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে কইয়া রাখছে, ঠিক কিনা বলেন?
আগে কইয়া রাখছে।
এই জালিমদের পরিচয় সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ দিয়া রাখছে।
পরিচয় সাড়ে বছর আগে আমার আল্লাহ দিয়া রাখছে।
আল্লাহর দরবারে তাদের অবস্থান কি সেটাও আমার আল্লাহ বলে রাখছে।
আল্লাহ তাদের অবস্থান কি সেটাও আমার আল্লাহ বলে রাখছে।
রব্বুল ইজ্জাত বলেন, আমার ভালোবাসার পাত্র হইতে হইলে মুমিনের ব্যাপারে তোমার অন্তর হবে কোমল।
আমার ভালোবাসার পাত্র হইতে হইলে মুমিনের অন্তর হবে কোমল।
তাদের বক্তব্য হইল, ওলি আল্লাহর দরবারে শিরিক বিদআতের কাজ হয়, তো মূর্তি যেন পাহারা দিতে যেই মন্দিরও গেছ, সেই জায়গা খুব আল্লাহর ইবাদত হয়।
তাদের বক্তব্য হইল, ওলি আল্লাহর দরবারে শিরিক বিদআতের কাজ হয়, তো মূর্তি যেন পাহারা দিতে যেই মন্দিরও গেছ, এই জায়গা খুব আল্লাহর ইবাদত হয়।
ফকিন্নির ফুট কোনখানে পাহারা দেওয়ান লাগবো আর কোনখানে দ্বীনের দাওয়াত দেওয়ান লাগবো, এটা বুঝনের ক্ষমতা তোমার নাই।
কোনখানে পাহারা দেওয়ান লাগবো আর কোনখানে দ্বীনের দাওয়াত দেওয়ান লাগবো, এটা বুঝনের ক্ষমতা তোমার নাই।
তুমি আইছো শিরিক বেদাত উৎখাত কর্তা, এর লেগেই তো রাইত হইলে তুই ফলা ফেললে ধরে কাম কর, এর লেগেই তো আল্লাহর ঘর মসজিদ তুই মহিলারে ধোকা দিয়া দুই ঘন্টা চুক্তি করে বিয়া কইরা বাসর কর, ঠিক কিনা বলেন?
তুমি আইছো শিরিক বেদাত উৎখাত কর্তা, এর লেগে তো রাত হইলে তুই পোলা ফাইলে ধরে আকাম কর, এর লেগে তো আল্লাহর ঘর মসজিদ তুই মহিলারে ধোকা দিয়া দুই ঘন্টা চুক্তি করে বিয়া কইরা বাসর করো।
ন্যূনতম ঈমান যদি অন্তরে থাকতো, ন্যূনতম আল্লাহর ভয় যদি অন্তরে থাকতো, নিজের বিবিকে নিয়েও আল্লাহর ঘর মসজিদে ঘুমাইতে এক কোটি বার চিন্তা করতো, ঠিক কিনা বলেন?
যদি অন্তরে যদি অন্তরে থাকতো, নিজের বিবিকে নিয়ে আল্লাহর মসজিদে ঘুমাইতে এক কোটি বার চিন্তা করতো, কিনা বলে?
আরেকজনের বউ ফতুয়ার লেগাইছে, আর আঙ্গুদেশের বেবি দিও কিতে যান আপনারা ওয়াহাবির কাছে?
আরেকজনের বউ ফতুয়ার লেগাইছে, আর আমাদের দিও কিতে যান আপনারা ওয়াহাবির কাছে?
বেড়ি সোফাটার একটু ব্রেক দিয়ে, সোফা মানে এটা আমাদের আঞ্চলিক ভাষা, খারাপ ভাবে নিয়ে না, আপনাদের এখানে কেমন জানি না, মানে মুখটারে জবানটারে একটু লাগাম দিয়ে জামাই মুখে কথা কইেন না।
সোফাটার একটু ব্রেক দিয়ে, সোফা মানে এটা আঞ্চলিক ভাষা, খারাপ এখানে কেমন জানি না, মানে মুখটারে জবানটারে একটু লাগাম দিয়ে জামাই মুখে কথা কইেন না।
জামাই মনে করেন দশটা আপনারা অন্যায় ভাবে কইছই, আচ্ছা হইছে আপনারা মাইনালে, তাহলে হ ঠিক আছে, তুমি আমার স্বামী কইছো ঠিক আছে, মুখে মুখে তর্ক ঝগড়া করে এরপরে ঠাস করে একটা তালাক লাগান, তারপর লাগাই চব্বিশ হাজার হুজুরের কাছে ফোন দেন, তারপরে কোন হুজুরের কাছে ফতুয়া লেগে গেলে কি এক জমানা আইলো রে, দুই ঘন্টা লেগে ফার্ম ফোন দিয়া বিয়া করে মসজিদ, আস্তাগফিরুল্লাহ।
জামাই মনে করেন দশটা আপনার অন্যায় ভাবে কইছই, আচ্ছা হইছে আপনার মাইনালে, তাহলে ঠিক আছে, তুমি আমার স্বামী কইছো ঠিক আছে। মুখে মুখে তর্ক ঝগড়া করে এরপরে ঠাস করে একটা তালাক লাগান, আবার লাগায় চব্বিশ হাজার হুজুরের কাছে ফোন দেন, তারপরে কোন হুজুরের কাছে ফতুয়া লেগে গেলে কি এক জমানা আইলো রে, দুই ঘন্টা লেগে পাম দিয়া বিয়া করে মসজিদ।
খতিব সাহেব তাও মসজিদের এটাই কাম করে ইমাম সাহেব ভাড়া দেয়।
খতিব সাহেব এটাই কাম করে ইমাম সাহেব
ওরে পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, বাসর করে খোদার ঘরে, পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন জ্বালায় খোদার ঘরে, আগুন জ্বালায় আল কোরআনে, আগুন জ্বালায় আল কোরআনে, এরাই আসল ইমান চোর।
টুপি মাথায় পড়ে বাসর করে খোদার ঘরে, করলি টুপি মাথায় পড়ে, আগুন জ্বালায় খোদার ঘরে, আল কোরআনে, আগুন জ্বালায় আল কোরআনে, এরাই আসল ইমান চোর।
রব্বুল আলামিন বলেন, যদি আমি আল্লাহর ভালোবাসার পাত্র হইতে চাও, যদি আমি আমি আল্লাহর প্রেমের, আমার ভালোবাসার, আমার পছন্দের পাত্র হতে চাও, আমার রব্বুল ইজ্জত বলেন আযিল্লাতিন আলাল মুমিনিন।
রব্বুল আলামিন পছন্দের পাত্র হতে চাও, আমার রব্বুল ইজ্জত বলেন আযিল্লাতিন আলাল মুমিনিন।
ওলি আল্লাহ তো অনেক বড় বিষয়, একজন সাধারণ মুমিনের ব্যাপারও তোমার অন্তর হবে কোমল, অন্তর হবে নরম।
ওলি আল্লাহ তো অনেক বড় বিষয়, একজন সাধারণ মুমিনের ব্যাপারও তোমার অন্তর হবে কোমল, অন্তর হবে নরম।
তোমার দ্বারা কোন মুমিনের যদি উপকার হয়, তোমাকে ওইভাবে জীবন যাপন করতে হবে।
তোমার দ্বারা কোন মুমিনের যদি উপকার হয়, তোমাকে ওইভাবে জীবন যাপন করতে হবে।
আর যদি কোন মুমিনের উপকারে তুমি না আসো, অন্তত তার ক্ষতি করবা না।
আর যদি কোন মুমিনের উপকারে তুমি না আসো, অন্তত তার ক্ষতি করবা না।
এইভাবে জীবন যাপন করলে রব্বুল রব্বুল আলামিন কালামে হাকিমে বলে, তুমি আমার ভালোবাসার পাত্র হইতে পারবা, আমি আল্লাহর ভালোবাসা তুমি পায়া যাইবা, তুমি তুমিও আমি আল্লাহকে ভালোবাসবা।
এইভাবে জীবন যাপন করলে রব্বুল রব্বুল আলামিন কালামে হাকিমে বলেন, তুমি আমার ভালোবাসার পাত্র হইতে পারবা, আমি আল্লাহর ভালোবাসা তুমি পায়া যাইবা, তুমিও আমি আল্লাহকে ভালোবাসবা।
এমন সন্তুষ্টি পরিচয়, এমন সন্তুষ্টির পরিচয়, ভালোবাসার পরিচয়, ভালোবাসার মুহূর্ত আমি আল্লাহ পয়দা করে দিব।
এমন সন্তুষ্টির পরিচয়, এমন সন্তুষ্টির পরিচয়, ভালোবাসার পরিচয়, ভালোবাসার মুহূর্ত আমি আল্লাহ পয়দা করে দিব।
এরপরে আমার রব্বুল ইজ্জত বলেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাউমাতান লাউমাতা লাইম।
এরপরে আমার রব্বুল ইজ্জত বলেন,
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ফি সাবিল ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো আমি আল্লাহর পথে জিহাদ করে, যুদ্ধ করে, নিজের জীবনকে বাজি রাখে, নিজের জীবনকে তরবারির সামনে রেখে তারা আমি আল্লাহর দ্বীনের উপর থাকার জন্য, আমি রবের দ্বীন প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করে যায়।
বলেন, এই মানুষগুলো আমি আল্লাহর জিহাদ করে, যুদ্ধ করে, নিজের জীবনকে বাজি রাখে, নিজের জীবনকে তরবারির সামনে রেখে তারা আমি আল্লাহর দ্বীনের উপর থাকার জন্য, আমি রবের দ্বীন প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করে যায়।
আল্লাহ বলেন, এই মানুষগুলো ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম।
আল্লাহ বলেন, এই মানুষগুলো
দুনিয়ার মানুষ সমালোচনাকারী আছে না,
দুনিয়ার মানুষ সমালোচনাকারী আছে না,
নিন্দুক আছে না, নিন্দুক নিন্দা করনেওয়ালা আছে না?
নিন্দুক আছে না, নিন্দুক নিন্দা আছে না।
আল্লাহ কয় লাইম,
আল্লাহ
নিন্দা করনেওয়ালারা, দুনিয়ার জমিনে যারা নিন্দা করনেওয়ালা, রব্বুল ইজ্জত বলেন এই নিন্দা করনেওয়ালাদের নিন্দাকে তারা ভয় করে না।
নিন্দা করনে ওয়ালারা, যারা নিন্দা করনে ওয়ালা, রব্বুল ইজ্জত নিন্দা করনে ওয়ালাদের নিন্দাকে তারা ভয় করে না।
সর্বদাই মুমিনের জন্য নরম হৃদয়, কাফেরের জন্য কুফুরির বিরুদ্ধে সব সময় কঠোর হৃদয় প্রদর্শন করে।
সর্বদাই মুমিনের জন্য নরম হৃদয়, কাফেরের জন্য কুফরির বিরুদ্ধে সবসময় কঠোর হৃদয় প্রদর্শন করে।
দ্বীন প্রতিষ্ঠার জন্য, কুফরি মিটানোর জন্য সব সময় তারা জিহাদি জিন্দেগি বহন করে।
দ্বীন প্রতিষ্ঠার জন্য, কুফরি মিটানোর জন্য সবসময় তারা জিহাদি জিন্দেগি বহন করে।
আমার রব্বুল ইজ্জত বলেন এই মানুষগুলাই আমি আল্লাহর ভালোবাসার পাত্র।
আমার রব্বুল ইজ্জত বলেন, এই মানুষগুলাই আমি আল্লাহ ভালোবাসার পাত্র।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।